হ্যালো বন্ধুরা, এই যে আমসত্ত্ব করা হবে, এই জন্য আমটাকে ভালো করে চটকে নেওয়া হয়েছে এবং আরও আম আছে সব চটকানোর জন্য। এই আমটাকে এবার উন্নয় করে আস্তে আস্তে আমটাকে পুরো সেঁকে নেওয়া হবে এবং তারপরে যা হবে সেটা পরবর্তী আমরা ভিডিও দেখাবো। তোমার দিকে দেখতে পাচ্ছ এই যে আমগুলো দেখছো কি সুন্দর করে পড়ছে, একদম সুন্দর রস হয়ে পড়ছে। সত্যি আমের একটা আলাদাই স্বাদ। এটা হচ্ছে হিমসাগর আম, আমাদের গাছে হয়েছিল, তো এই জন্য সেই আমটা পাকানো হয়েছিল এবং সেখান থেকেই এই আমসত্ত্ব করার একটা পরিকল্পনা মাথার মধ্যে এসেছে।
বাবা তো শেখা যাচ্ছে না তো।
দেখো এই যে কতটা রস পড়ছে দেখতে পাচ্ছ, এই যে পড়ছে। হ্যাঁ, কেননা এই যে আমের মধ্যে প্রচণ্ড আঁশ থাকে, এই আঁশ থাকলে পরে আমসত্ত্বটা কিন্তু খুব একটা ভালো হয় না। হ্যাঁ, বুঝছেন, এই হচ্ছে একটা সমস্যা। তাই ভালো করে আমরা ওড়না দিয়ে এটাকে সেঁকে নেওয়া হচ্ছে।
চটকা চটকা
হ্যাঁ,
হবে না আবার বোনেদের শোন দিন একটু
কিন্তু রসটা খুব একটা ভালো বেরোইতেছে না। আমার মনে হয় এটা খুব একটা ভালো চটকানো হয় নাই, এই জন্য খুব সমস্যা হইতেছে। আর সব থেকে ভালো হইতো যদি মশারি নেট আনা যেত, তো সব থেকে ভালো হইতো।
মশারি নেটে এইভাবে যেতে হবে না আবার।
আমার সেটাই মনে হইতেছে।
এটা ধো এবার, এটা দুদিন
তো ভাবতেছি এখন এতে তো হবে না, এখন এতে করতে হবে না।
ভালো করে ধো।
এই যে মশারির নেট, এটাই আমি এখন এই যে কলের থেকে ধুয়ে নিয়ে আসি, তার জন্য ভিডিওটা অফ করে দিচ্ছি। এই যে দেখতে পাইতেছেন, এবার মশারির নেট লই আইছি, এখন এই দিয়ে সেকতেছি, খুব ভালো আছে।
এই তুই মশারি নেটে মশারি নেটে
আহারে, এই দেখো কি সুন্দর রস বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে আমের রসটা, এটা কিন্তু জ্বালাইতে হবে না, জ্বালাই কিন্তু এই আমসত্ত্ব বানাইতে হয়। মানে আমসত্ত্ব বানাইতে দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটা সে পর্যন্ত দেখবা, বুঝছো? এই যে এখন এই যে মা কিন্তু সেটা এই মশারি নেট দিয়ে কিন্তু সেকতেছে।
এই তো
আর এই যে আরও আম আছে, এইগুলো চটকানো হবে না, বুঝছো?
এই
তো বন্ধুরা, এই যে প্রায় চটকানো হয়ে গেছে, তবু একটু দেখাই আমাদের বাড়িঘর। এই যে আমাদের একটা গোয়াল ঘর, এনে ছাগল থাকে, এনে ছাগল পুষি। এখন আমাদের এই যে দুটো ছাগল আছে, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি, এটা আছে আমাদের পাকা বাড়ি, বুঝছো? বন্ধুগণ, এই যে কিন্তু আমাদের আম কিন্তু চটকানো হয়ে গেছে। এখন এই যে আমি আগের থেকে উনুন ধরে রাখছিলাম, হ্যাঁ, এই যে সেই কড়াইতে ঢেলে দিচ্ছি।
বাবু মনটা দিবি
এই দেখো কড়াইতে ঢেলে মা কিন্তু ঢেলে দিচ্ছে, দেখিস? আর এই যে আমাদের উনুন, গরিব মানুষ তো গ্যাস ফ্যাস নিতে পারি না, তাই উনুনেই করতেছি। এই যে
আমাদের পাকা বাড়ি, আমাদের গরিব মানুষ বাড়ি
উনুন লিভে গেছে, পাকা বাড়িতে সরকার দিয়েছিল, ওই জন্যই আর হয় নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমরা উনুন ধরিয়ে দিয়েছি, কাঠের উনুন। আর এই যে আমসত্ত্ব রান্না হইতেছে, এই খাতি কিন্তু হেভি স্বাদ হবে না।
থাকবো না, থাকা যায় না।
এই যে আমি নাড়া দিচ্ছি, দিয়ে এইটারে ওই শুকো বানে, বুঝছো? শুকোই থালায় নাড়বানে, আর ওই একদম ওই দোকানে যে আমসত্ত্ব হয় না, ওরা আমাই পারবে না। হ্যাঁ, এই যে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, জালটা হতে লাগুক, আমি একটু ভিডিওটা বন্ধ করে থই, পরে আবার চালাচ্ছি না। বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এই যে সেই কড়াইতে যেই জাল দিচ্ছিলাম এখন কিন্তু প্রায় এটা হয়ে আইছে। আবার এর মধ্যে যে মা আর এক চটকাচ্ছে, এটা এর মধ্যে ঢেলে দেবানি, দিয়ে একেবারে গোটায় গোটা নাড়বানি, বুঝছো? নাড়িয়ে ওই ওই কলাম তো থালায় পাতিয়ে রোদ্দুরি নাড়িয়ে দিতে হবে না, আর ওই শুকোয় গেলে তো একদম আমসত্ত্ব হবে না। তা বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা। আর এই যে উনুনে জাল আসছে কাঠ দিয়ে, এই ফাটাফাটি জাল আসছে, আহারে সেই সুন্দর জালে। সত্যি এই উনুনে রান্না করতে আমার সেই লাগতেছে না, সবারই উনুনে রান্না করতে ভালো লাগে। গ্যাসে ফ্যাসে রান্না বান্না করা খাওয়াটা ভালো না, ওতে খুব রিস্ক থাকে না, ওই জন্য বন্ধুরা এমনিতেই গরিব মানুষ, ওই জন্য গ্যাস নিয়ে নে, আবার ওদের ভয়ও আছে। যাই হোক, এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুটে ফুটে পড়তেছে, গায়ে লাগবে না ছুটে ছুটে, আমি সরিয়ে যাই। হ্যাঁ এই দেখো কিরাম ফুটতেছে, এই যদি গায়ে পড়ে না চামড়া এবারে যেন উঠে যাবে না। হ্যাঁ, তো দূরিতে এই ফোনে ভিডিও করতেছি। আর এদিকে মা আমরা চটকাচ্ছে, এই গাবলাও কিন্তু এরম করে করা হবে না, বুঝছো? আর জালও কিন্তু ফাটাফাটি ফাইন জাল আসছে। এমন আসছে, বুনু গেছে, বুনু বুনাই গেছে, বাইরে গেছে, এমন তারা আসলে তারা আম খাইতে পারবে না, আম তো সব পাইয়ে যাচ্ছে। তাই কি করবো, একটু আম সেদ্ধ করে রাখতেছি। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা হতে লাগুক, ততক্ষণ ভিডিওটা একটু বন্ধ করে রাখি, আবার পরে যখন থালা লাগাবান তখন দেওয়া বানে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আম সেদ্ধ প্রায় লাবানোর মতো হয়ে গেছে। আর এই যে সর্ষের তেল নিয়ে এসেছি, এখন এই তেলটা ওই থালার পরে ডাল দেবে না, ওই তাই একটুখানি ওই ভালো করে মুছে নিতে হবে, তাহলে আর আমসত্ত্ব লাগবে না থালার সঙ্গে, বুঝছো? তোলার সময় আর সমস্যা হবে না। এই যে প্রত্যেকটা থালায় কিন্তু দিয়ে দিয়েছে সর্ষের তেল, একদম খাঁটি সর্ষের তেল। হ্যাঁ, এই যে ড্রামে আমাদের তেল থাকে। এখন এইটারে ভালো করে এরকম করে চারিদিকে ছড়াই দিতে হবে, বুঝছো? হ্যাঁ, এরম এরম করে চারিদিকে ছড়াই দিতে হবে, তাহলে আর আমসত্ত্ব এই থালের সঙ্গে লাগিয়ে থাকবে না, একদম সুন্দর করে উঠে যাবে না।
লাগিয়ে যাচ্ছে।
তাই প্রত্যেকটা থালায় তেল মান হয়ে গেছে। হ্যাঁ, আবার একটু পরে ঢালতে হবে, বুঝছো?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমসত্ত্ব কিন্তু হয়ে গেছে, একদম দোকানের মতো আমসত্ত্ব। এই খাতে কিন্তু সেই স্বাদ লাগবে না, বুঝছো? হ্যাঁ, এই দেখো, দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো কি সর্বনাশ কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, কি সুন্দর তেল তেল করতেছে না, একদম দোকানের মতো কালার। হ্যাঁ, আজকে রোদ্দুর দিয়ে এটা আরে বয়ামের, কাঁচের বয়ামের মধ্যে কাটিয়ে কাটিয়ে রাখতে হবে না। হ্যাঁ, এই খাতে খুব স্বাদ, এই দোকানে কিনতে গেলে খুব দাম নেয় অবশ্য, বাড়ি বানাই থুইছি গাছের আম। তো বন্ধুরা, এই ভিডিওগুলো কেমন লাগতেছে সবাই লাইক টিক করবা। হ্যাঁ।